64 ঘরের আসরে খেলতে খেলতে মৃত্যু হল বাংলাদেশের গ্র্যান্ড মাস্টার জিয়াউর রহমানের। জাতীয় আসরের 12তম রাউন্ডের খেলার মাঝে আচমকায় টেবিল থেকে পড়ে যান জিয়াউর। দ্রুত তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে, কিন্তু চিকিৎসকরা জানিয়ে দেন হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে তার। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 50 বছর। বাংলাদেশের সেরা 5 গ্র্যান্ড মাস্টার দাবাড়ুদের মধ্যে প্রথম স্থানেই ছিল জিয়াউর। তার এই অকাল মৃত্যুতে ভারত সমবেদনা জানিয়েছেন। Bureau report, News Vanguard. সবকিছুতে এগিয়ে থাকলেও সেমিফাইনালে যাওয়া হল না পশ্চিম জার্মানির। ঘরের মাঠে পরাস্ত হতে হল স্পেনের কাছে। 2-1 গোলের ব্যবধানে জয়লাভ করে স্পেন পৌঁছে গেল ইউরো কাপের সেমিফাইনালে। নির্ধারিত সময়ে উভয় দলের ফলাফল ছিল 1-1 গোল। তবে 115 মিনিটে মিকেল মেরিনোর দেওয়া গোলে বাজিমাত করে স্পেন সেমিফাইনালে পৌঁছে যায় বিজয়ী দল। অন্যদিকে শক্তি, দক্ষতা, দর্শক এবং ঘরের মাঠ সবার কাছে হেরে যায় জার্মানি। বিদায় নেয় আসর থেকে। Bureau report, News Vanguard. নির্ধারিত সময় এবং অতিরিক্ত সময় ছিল গোলশূন্য। 120 মিনিটের জাল নাড়াতে পারেনি কোনো দলই। শেষ পর্যন্ত পেনাল্টি শুট আউটে বাজিমাত করল ফ্রান্স। পর্তুগালকে 5-3 গোলের ব্যবধানে হারিয়ে ইউরো কাপের সেমিফাইনালে পৌঁছে গেল বিজয়ী দল। গতি, তীব্রতা এবং বল দখলের দক্ষতা পরিলক্ষিত হল উভয় দলের ফুটবলারদের মধ্যে। তবে হতাশার ছাপ রাখল নির্ধারিত সময়ে উভয় দলের নির্ভরযোগ্য ফুটবলাররা। সেক্ষেত্রে বাজিমাত করে শেষ চারে পৌঁছে গেল বিজয়ী দল। সেমিফাইনালে ফ্রান্স খেলবে স্পেনের বিরুদ্ধে। Bureau report, News Vanguard.
রাজ্য ফুটবল সংস্থা পরিচালিত তৃতীয় ডিভিশন লিগ ফুটবলের প্রথম পর্যায়ের ম্যাচগুলির অন্তিম পর্বে অংশগ্রহণকারী প্রতিটি দলই নিজেদের গুরুত্বপূর্ণ ম্যাচ শেষ করে নিয়েছে। তবে সেক্ষেত্রে নিজেদের গুরুত্বপূর্ণ ম্যাচে বড় ব্যবধানে জয়লাভ করল ঐক্যতান যুব সংস্থা। আনন্দ ভবনের বিরুদ্ধে রেকর্ড গোলে জয়লাভ করে দল। এই মরশুমে সর্বোচ্চ ব্যবধান 16-0 গোলে ব্যবধানে জয়লাভ করে সুপার লিগে যাবার আশা বাঁচিয়ে রাখল বিজয়ী দল। বিজয়ী দলের পক্ষে ড্যানিয়েল জমাতিয়া একাই জোড়া হ্যাট্রিক সহ 8টি গোল করে। অন্যদিকে আবারও হ্যাট্রিক করে নেলসি কাইপেং। এই জয়ের সুবাদে বিজয়ী দল ম্যাচ থেকে সংগ্রহ করে 3 point. Bureau report, News Vanguard. তৃতীয় ডিভিশন লিগ ফুটবলে আবারও জয় পেল পান্তুই। শনিবার উমাকান্ত মিনি স্টেডিয়ামে দিনের প্রথম ম্যাচে বিজয়ী দল হারিয়ে দিল ইউবিএসটিকে। 2-1 গোলের ব্যবধানে জয়লাভ করে বিজয়ী দল ম্যাচ থেকে সংগ্রহ করল 3 পয়েন্ট, যার কারণে পয়েন্ট তালিকার স্থানে আংশিক পরিবর্তন ঘটল দলের। তবে শনিবার মধ্য দুপুরে এই ম্যাচকে ঘিরে ফুটবলারদের মধ্যে পরিলক্ষিত হয় ক্লান্তির ছাপ। Bureau report, News Vanguard.